আজ আমরা আপনাদের যে গল্পটি শোনাব, অনুভূতির গল্পের এমন এক বাস্তব কাহিনী যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে। এক অসহায় মা, যিনি নিরুপায় হয়ে নিজের নিষ্পাপ দুদিনের কন্যাকে নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছিলেন। কি এমন কঠিন অসহায়ত্ব তাকে এ পথে ঠেলে দিয়েছিল? কেন তিনি নিজের রক্তমাংসের টুকরোর সঙ্গে এমন নির্মম সিদ্ধান্ত নিলেন? এ এক হৃদয় বিদারক কাহিনী, যা আপনাকেও চোখের জল ফেলিয়ে ছাড়বে। ধান কাটার মরশুম চলছিল। সূর্য তার তীব্র আলোয় নদীর জলে সোনালি ঝকঝকে ছড়িয়ে দিচ্ছিল। নদীর তীরে বসে রুমা খালি পায়ে জলে হাত ডুবিয়ে একের পর এক মাছ তুলে নিচ্ছিল আর নিঃশব্দে তার সামনে রাখা পুরনো ছেঁড়া ঝুড়িতে ফেলছিল। তার মুখে গভীর উদ্বেগ, ক্লান্তি আর এক অব্যক্ত দুঃখের ছায়া পড়েছিল। ঝুড়ি ভরে গেলে সে একটা লম্বা শ্বাস ফেলল। ওড়নার আঁচল ঠিক করে ধীর পায়ে নিজের ছোট্ট মাটির ঘরের দিকে রওনা হল। ঘরের দেওয়ালগুলো জায়গায় জায়গায় ভাঙা, ছাদ থেকে মাটি ঝরে পড়ছে, আর ভেতরে দারিদ্র্য তার পূর্ণ রূপ নিয়ে বসে আছে। রুমা ভেতরে পা রাখতেই দেখল তার স্বামী সেলিম পুরনো খাটিয়ায় আধা শোয়া অবস্থায় বসে আছে। আঙুলে সিগারেট চেপে ধরা আর ধোঁয়ার কুণ্ডলি বাতাসে ছড়িয়ে পড়ছে। রুমা ক্লান্ত গলায় বলল, মাছগুলো জমা হয়ে গেছে, নিয়ে যাও বাজারে, ঘরের রসদ ফুরিয়ে গেছে। তার গলায় অনুনয় ছিল, ক্লান্তি ছিল আর একটা আশার ছায়া, যা প্রতিদিন হতাশায় রূপান্তরিত হয়ে যেত। সেলিম সিগারেটে একটা টান দিয়ে কিছু না বলে উঠল। ঝুড়ি কাঁধে তুলে বাইরে চলে গেল। দরজা বন্ধ হতেই রুমা যেন নিজের মধ্যেই ধসে পড়ল। সে ধীরে খাটিয়ায় বসে পড়ল, চোখের কোণ ভিজে উঠল। এই ২ বছরে রুমা দুবার গর্ভবতী হয়েছিল, কিন্তু দুবারই তাকে সন্তান ফেলতে হয়েছে। ধাত্রী জানিয়েছিল যে মেয়ে হবে, আর এ খবর শুনে সেলিমের গলা কেঁপে উঠেছিল। সে চিৎকার করে রুমাকে ধমক দিয়েছিল, আমার মেয়ে চাই না, যদি মেয়ে হয় তাহলে তোমাকেও ওকেও জ্যান্ত কবর দেব। সেই ধমকি রুমার হৃদয়ে এক ঠান্ডা ভয়ের জন্ম দিয়েছিল, যা সময়ের সঙ্গে আরও গভীর হয়ে উঠছিল। এখন আবার সে গর্ভবতী, তৃতীয় মাস চলছে, কিন্তু তার মুখে খুশির কোনো চিহ্নও ছিল না। সেলিমের কঠোর স্বভাব তার মনে অস্থিরতা আর প্রতিদিন বাড়তে থাকা আতঙ্ক সৃষ্টি করে রেখেছিল। সে জানত তার স্বামী নিষ্ঠুর, এই সত্য তার রক্তে মিশে গিয়েছিল। দিনগুলো কাটতে লাগল। রুমার অষ্টম মাস চলছিল, তবু সে বিশ্রাম কম আর দায়িত্ব বেশি নিয়েছিল। গর্ভবতী হওয়া সত্ত্বেও সে সব কাজ করত। মাছ ধরা, ঝুড়ি ভরা, ঘরের কাজ সব তার কাঁধে। সেলিম শুধু তৈরি মাছ নিয়ে যেত, বেচে এনে অর্ধেক টাকা নিজের নেশায় উড়িয়ে দিত আর অর্ধেক ঘরে আনত। তারপর একদিন সেলিম বলল, আমি বন্ধুর সঙ্গে কয়েকদিনের জন্য শহরে যাচ্ছি। শুনেছি বড় মেলা বসেছে, সেখানে দোকান পাওয়া যায়। আমিও কোনো দোকান দেখে ব্যবসা শুরু করব। কিন্তু একটা কথা মনে রেখো, যখন ফিরব তখন আমার ছেলে চাই। মেয়ে হলে তোমাকেও ওকেও এই নদীতে ফেলে দেব।
রুমা চুপচাপ মাথা নিচু করে রইল। সেলিম চলে গেল, আর তার চলে যাওয়ার পর রুমার হৃদয় ভয় আরও ঘনীভূত হতে লাগল। এভাবেই দিন কাটতে থাকল। হঠাৎ এক সকালে রুমা পেটে তীব্র যন্ত্রণা অনুভব করল। সে তৎক্ষণাৎ ধাত্রীর কাছে ছুটল এবং সাহায্য ডেকে আনল। ধাত্রী যথাসম্ভব সতর্কতা অবলম্বন করল এবং কিছুক্ষণ পর তার কোলে একটি সূক্ষ্ম সুন্দর শিশুকন্যা তুলে দিল। নরম গোলাপি গাল, বন্ধ চোখ, ছোট ছোট শ্বাস। ধাত্রী হেসে বলল, মুবারক হো রুমা, তোমার মেয়ে হয়েছে। এই সুখবর রুমার কাছে সুখ হয়ে উঠতে পারল না। ধাত্রী চলে যেতেই রুমার চোখ থেকে নিঃশব্দে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। কিছু মুহূর্তের মধ্যেই সে একটা সিদ্ধান্ত নিল। নিঃশব্দে উঠে নিজের শিশুকে যত্নে ভালোবেসে কাপড়ে জড়িয়ে ছোট্ট ঝুড়িতে আলতো করে শুইয়ে দিল। বাইরে পা রাখতেই ঠান্ডা হাওয়া তার মুখ স্পর্শ করল, কিন্তু তার হৃদয়ের আগুন নিভার নাম নিচ্ছিল না। নদীর তীরে এসে সে বসে পড়ল। তারপর যখন শিশুর চোখে পাতা নড়তে দেখল না, তার হৃদয় ফেটে গেল। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। আল্লাহর সামনে হাত তুলে ফরিয়াদ করল, আমার শিশুটি তোমার আমানত, তোমার কাছে সঁপে দিচ্ছি, তার হেফাজত করো। কাঁদতে কাঁদতে সে ঝুড়িটা আলতো করে জলে ছেড়ে দিল। নদীর ঢেউ শিশুকে নিজের আঁচলে নিয়ে বয়ে চলল, আর রুমার হৃদয়ও সেই ঢেউয়ের সঙ্গে ডুবে যেতে লাগল। শিশুকে দূরে যেতে দেখে সে এমন চিৎকার করে কাঁদেও যেন তার অস্তিত্বের শেষ অংশ কেউ কেড়ে নিয়েছে। ঘণ্টার পর ঘণ্টা সেখানেই বসে রইল। চোখে অশ্রু, হৃদয়ে সেই চাপা পাথর। নদীর ঢেউ কোথায় নিয়ে গেল? কিন্তু রুমার যন্ত্রণা কমল না। ভাঙা পায়ে ঘরে ফিরল, নামাজের জায়গায় বসে পড়ল। তারপর হাউমাউ করে কাঁদল এবং চোখ বন্ধ করে শিশুর জন্য দোয়া করতে লাগল। হে আল্লাহ, তুমি জানো আমি কতটা অসহায়। যদি আমি তাকে জীবনের নদীতে না ভাসিয়ে দিতাম, তাহলে সে হয়তো জীবিত থাকত না। তুমি তার হেফাজত করো। দুদিন পর যখন সেলিম ফিরল আর ঘরে নিস্তব্ধতা দেখল, তখন চিৎকার করে বলল, কি হয়েছে? রুমা মাথা নিচু করে চোখে কাঁটা নিয়ে বলল, মেয়ে হয়েছিল, কিন্তু জন্মের সঙ্গে সঙ্গে মারা গেছে। সেলিম নির্দয়ভাবে বলল, ভালোই হয়েছে, না মরলে আমি নিজেই মেরে দিতাম। এমন বোঝা আমি সহ্য করতে পারি না। রুমা নিঃশব্দে তার দিকে তাকাল, চোখে অশ্রু নিয়ে। জানত এর সামনে কিছু বলা বৃথা, এই মানুষের কাছে কোনো কথার দাম নেই। নদীর জল চকচক করছিল। দূর থেকে একটি ছোট্ট নৌকা আসতে দেখা যাচ্ছিল। তাতে দুজন তরুণ দম্পতি বসেছিল। তারা দুজনে আনন্দে একে অপরের দিকে তাকিয়েছিল, হাসতে হাসতে কথা বলছিল। হঠাৎ সুমার নজর ঝুড়ির দিকে পড়ল। তার মুখে বিস্ময়ের ঢেউ দৌড়ে গেল। আরিফ, দেখো দেখো, ঝুড়িতে কিছু একটা আছে, সে উদ্বিগ্ন হয়ে বলল। আরিফ ঘুরল, ঝুঁকে ঝুড়ির দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল, আরে হ্যাঁ, মনে হচ্ছে কোনো শিশু। নৌকাটি আলতো করে দিক ঘোরাল। যখন কাছে পৌঁছল, তখন আরিফ ঝুঁকে ঝুড়ি তুলে নরম হাতে নৌকায় তুলল। ঝুড়ির ভিতরে একটি ক্ষুদ্র সূক্ষ্ম শিশুকন্যা পড়েছিল। মুখ একটু ঠান্ডা, শ্বাস দুর্বল, কিন্তু জীবিত।
সুমার চোখে তৎক্ষণাৎ করুণা ও স্নেহ জেগে উঠল। সে শিশুকে উঠিয়ে বলল, কে হতে পারে যে একে এখানে ফেলে গেছে? আরিফ নরম গলায় বলল, সুমা, আমরা একে বাড়ি নিয়ে চলি, সেখানে গিয়ে দেখি কি অবস্থা। নৌকা ধীরে দিক ঘোরাতে তারা দুজনে বাড়ির দিকে রওনা হল। সুমা ও আরিফের বিয়ে হয়েছে অনেক বছর, কিন্তু সন্তানের সৌভাগ্য তাদের নসিবে হয়নি। তাদের কাছে আল্লাহর দেওয়া সম্পত্তি, জমি আর হাবেলি ছিল, কিন্তু তারা মনে মনে শূন্যতা অনুভব করত। একটি ক্ষুদ্র হাতের অভাব ছিল, যা ঘরে আলো জ্বালাত। সুমার ভালোবাসা এমন ছিল যে আরিফ কখনো দ্বিতীয় বিয়ের কথা ভাবেনি। আজ যেন রব স্বয়ং তাদের দোয়ার জবাব দিয়েছেন। শিশুটি তাদের জীবনের রহমত হয়ে এসেছে। বাড়ি পৌঁছে সুমা তৎক্ষণাৎ শিশুকে গরম কাপড়ে জড়াল। দুধ গরম করে ফিডারে তার মুখের কাছে ধরল। যেই দুধ শিশুর ঠোঁট স্পর্শ করল, সে আস্তে মুখ খুলল। সে আরিফের দিকে তাকিয়ে বলল, আরিফ, মনে হচ্ছে আল্লাহ এই শিশুটিকে আমাদের পাঠিয়েছেন, আমাদের দোয়া কবুল হয়েছে। আরিফ নরম গলায় বলল, হ্যাঁ সুমা, আজ থেকে এ আমাদের মেয়ে সায়মা। আমরা একে মানুষ করব, তার প্রতিটি ইচ্ছা পূরণ করব। এ আল্লাহর দান। সময় এভাবেই কাটতে থাকল। আরিফ ও সুমা সায়মাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসল। তার প্রতিটি ইচ্ছা পূরণ করল, প্রতিটি দুঃখে তার পাশে থাকল। সায়মা এখন ৫ বছরের হয়েছে, কিন্তু সাধারণ শিশুদের মতো নয়। গ্রামের অসুস্থ মানুষগুলো তৎক্ষণাৎ তার কাছে আনা হতো। আল্লাহ যেন তার হাতে আলাদা শিফা রেখেছেন। সে জঙ্গলের ঔষধি গাছ থেকে এমন ঔষধ বানাত যা রোগীকে তাড়াতাড়ি আরাম দিত। সুমা ও আরিফ গর্ব করে বলত, আমাদের মেয়ে বিশেষ। অন্যদিকে রুমা ও সেলিমের জীবন বদলে গেছিল। সেলিম যে একসময় অহংকারের প্রতিমূর্তি ছিল, হঠাৎ এক রোগে তাকে উল্টে ফেলল। সবসময় কাশি, হৃদয় উদ্বেগে ভরে যায়, প্রতিটি ওষুধ ব্যর্থ প্রমাণিত হল। একদিন সেলিমের এক বন্ধু বলল যে জঙ্গলে এক আল্লাহওয়ালা বুজুর্গ আছেন, যার হাতে শিফা আছে। তিনি নদী পার হয়ে তার কাছে যেতে বললেন। সেলিমের চোখে আশার আজও জ্বলে উঠল।
সুমা বিবির সঙ্গে কথা বলো, যেভাবে হোক জেনো যে এ তার আপন মেয়ে নাকি কোথা থেকে পাওয়া। পরের সকালে রুমা ওড়না পড়ে কাপা হৃদয় নিয়ে হাভেলির দিকে রওনা হল। পথে হৃদয়ের ধুকপুকানি তীব্র ছিল। হাভেলিতে পৌঁছে সুমা উষ্ণভাবে স্বাগত জানাল। কিছুক্ষণ কথাবার্তার পর রুমা নরমভাবে কথা শুরু করল, আপনার মেয়ে খুব বুদ্ধিমতী, মাশাল্লাহ। সে কোথাও থেকে শিক্ষা নিয়েছে কি? এত ছোট বয়সে এত দক্ষতা, এ তো বিস্ময়ের ব্যাপার। আমার স্বামীর বছরের পর বছরের রোগ তার এক ওষুধে সেরে গেছে। সুমার মুখে গর্ব আর ভালোবাসার আলো ফুটে উঠল। সে হেসে বলল, হ্যাঁ, আমার মেয়ে সায়মা খুব বুদ্ধিমতী। আল্লাহ এই ক্ষমতা হয়তো জন্ম থেকেই তাকে দিয়েছেন। রুমা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ইতস্তত করে বলল, আপনার শুধু একটি মেয়েই তো, আর কোনো সন্তান নেই? সুমা হেসে বলল, না, আল্লাহ অনেক বছর পর আমাকে একটিমাত্র মেয়ে দিয়ে নিয়ামত দিয়েছেন, আমার সায়মা। এ কথা শুনে রুমার মুখের রং উড়ে গেল। তার হৃদয়ে হতাশার একটা ঢেউ দৌড়ে গেল। সে জোর করে হাসি এঁকে অনুমতি নিয়ে হাভেলি থেকে বেরিয়ে এলো। পথে তার মনে একটিই প্রশ্ন গুঞ্জরিত হচ্ছিল, সত্যিই কি সে আমাদের মেয়ে নয়, নাকি সুমা কিছু লুকিয়েছে?
এভাবেই দিন কাটতে লাগল। সেলিম ও রুমা সেই গ্রামেই বসবাস করতে থাকল, কিন্তু দুজনের হৃদয়ে একটিই বিশ্বাস দৃঢ় হতে লাগল, সায়মা, সেই যে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। রুমা প্রায়ই হাভেলিতে যেত, বাহানা তৈরি করে সায়মাকে ভালোবেসে স্পর্শ করত, নিজের জ্বলন হৃদয়ে চেপে রাখত। সেখানেই বসে সুমার সঙ্গে চা খেত, শিশুদের কথা শুনত এবং ভেতরে ফুটতে থাকা যন্ত্রণা ধরে রাখত। এটাও একটা সাধারণ দিন ছিল। রুমা হাভেলিতে সুমার কাছে বসে কথা বলছিল যে হঠাৎ সায়মা ভেতরে দৌড়ে এলো, চোখে অশ্রু, হাতে ছোট একটা আঘাত নিয়ে। আম্মা, আমার হাতে চোট লেগেছে, সে কষ্টে বলল। সুমা তৎক্ষণাৎ উঠে দাঁড়াল এবং ভালোবেসে বলল, আরে বেটি, কোথায়? তোকে সাবধানে খেলতে হয়। সে ভালোবেসে মলম লাগাতে শুরু করল। যখন সায়মা হাতের আস্তিন তুলল, তখন রুমার দৃষ্টি সেই কবজিতে আটকে গেল। একটি চিহ্ন, ঠিক সেই চিহ্ন যা দেখে তার চোখ বিস্ময় প্রসারিত হল। সেই চিহ্ন যা সায়মা জন্মের সময় তার হাতে ছিল, ঠিক সেই চিহ্ন যা রুমা নিজের মেয়ের হাতে আগে দেখেছিল। চোখের সামনে বিশ্ব ঝাপসা হয়ে গেল, হৃদয় জোরে জোরে ধুকপুক করতে লাগল এবং চোখ থেকে অনিয়ন্ত্রিত অশ্রু গড়িয়ে পড়ল। সায়মা মলম লাগিয়ে খেলতে চলে গেল। সুমা পেছন ফিরে রুমাকে দেখল। রুমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। সুমা উদ্বিগ্ন ও ভরকে গিয়ে বলল, কি হল বোন, তুমি কেন কাঁদছ? রুমার হৃদয় যেন ফেটে যাচ্ছিল। সে ফুপিয়ে হাত জোড় করে অশ্রুতে ভেজা গলায় বলল, খোদার কসম, আমার মেয়েকে ফিরিয়ে দাও, এ আমার মেয়ে। সুমার মুখ তৎক্ষণাৎ কঠিন হয়ে গেল, তার গলা রাগে ভরে গেল। কি আবোল তাবোল বলছ তুমি? এ আমার মেয়ে। তোমরা আমাদের ঘরে অতিথি হয়ে আছো এবং এখন আমার শিশুকে নিজের মেয়ে বলে ফেলেছ। এখান থেকে চলে যাও। রুমা হাত জোর করল, মুখ থেকে সঠিক শব্দ বেরোচ্ছিল না, তাকে পুরো সত্য খুলে বলতে হল। সুমার আগে বলল, যদি তোমার মেয়ে হতো তাহলে তুমি তাকে নদীতে ফেলতে না, তুমি তাকে মৃত্যুর হাতে সঁপে দিয়েছ। তারপর কঠিন গলায় বলল, এ এখন শুধু এবং শুধু আমাদের এবং আরিফের মেয়ে, এখানে আর পা রেখো না। এবং রুমাকে হাভেলি থেকে বের করে দিল। রুমা কাঁদতে কাঁদতে ঘরে ফিরল। ভেতরে গিয়ে অস্থির সেলিমের সামনে পুরো কাহিনী খুলে বলল, তার স্বীকারোক্তি, তার অনুতাপ, তার পশ্চাত্তাপ। সেলিম শুনে অশ্রু ফেলল। দুজনের হৃদয়ে লজ্জা ও পশ্চাত্তাপের আগুন জ্বলে উঠল যে তারা নিজেদের সম্পদ ও ভয়ের কারণে নিজের নিষ্পাপ মেয়েকে হারিয়েছে। সেই সন্ধ্যায় যখন আরিফ বাড়ি ফিরল, তখন সুমা অত্যন্ত অস্থির হয়ে বসেছিল। সে পুরো ঘটনা আরিফকে শোনাল যে সায়বা আসলে রুমা ও সেলিমের মেয়ে এবং তারা দুজনে এরই খোঁজে এসেছিল। এ কথা শুনে আরিফের মুখে গম্ভীরতা নেমে এলো, কিন্তু তার গলায় নরমতার একটি পাতাও ছিল না। সে কঠিন গলায় বলল, সায়মা শুধু এবং শুধু আমাদের মেয়ে, আমরা কোনো অবস্থাতেই তাকে সেলিম ও রুমার হাতে দেব না। সুমা হয়তো কিছু সান্ত্বনা পেল, কিন্তু রুমা ও সেলিমের বুকে যে শূন্যতা ছিল তা আরও গভীর হল। পরের দিন রুমা ও সেলিমের ঘরের দরজায় জোরে ধাক্কা পড়ল। সেলিম বিস্ময়ে দরজা খুলল তো সামনে আরিফ ও সুমা দাঁড়িয়ে। আরিফ একটা গভীর শ্বাস নিয়ে কথা শুরু করল, দেখো সেলিম, তুমিই সেই ব্যক্তি যে নিজের মেয়ের প্রতি ঘৃণা করেছিলে, যে বলেছিলে যদি মেয়ে হয় তাহলে তাকে প্রাণে মেরে ফেলব। তার গলায় ক্রোধ মিশেছিল এবং শব্দগুলো তীর হয়ে সেলিমের হৃদয়ে বিঁধছিল। তারপর আরিফ দৃষ্টি রুমার দিকে ঘুরিয়ে বলল, এবং তুমি রুমা, তুমি মা ছিলে। মা কখনো নিজের সন্তানকে নদীতে ভাসায় না, দুনিয়া যাই বলুক। তুমি তাকে বাঁচাতে পারতে, তাকে নিয়ে পালাতে পারতে। আরিফ পকেট থেকে টাকার মোটা গোছা বের করে সেলিমের সামনে রাখল। এটা তোমাদের বাকি জীবনের জন্য যথেষ্ট। তোমাদের যত টাকা লাগে নাও, কিন্তু আমাদের জীবন থেকে এবং এই গ্রাম থেকে চিরকালের জন্য চলে যাও। ভুলে যাও যে সায়মা তোমাদের মেয়ে। তার গলা কেঁপে উঠল, কিন্তু স্বরে সেই গাম্ভীর্য ছিল যা এক বাবার হৃদয় নিজের মেয়ের জন্য থাকে। রুমা ও সেলিমের চোখ মাটিতে আটকে গেল। লজ্জা তাদের শরীরের প্রতিটি কোষে প্রবেশ করল। কোন মুখে তারা বলবে যে তাদের মাটি ফিরিয়ে দিতে হবে, যাকে তারা নিজেদের জীবন থেকে বের করে দিয়েছিল? পরের দিন তারা শেষবারের মতো সায়মাকে দেখতে হাভেলিতে এলো। সায়মা দৌড়ে এসে হাসতে হাসতে তাদের গলা জড়িয়ে ধরল, কিন্তু অজ্ঞাত ছিল যে যাদের হাত তাকে ধরে আছে তারা তার আসল বাবা মা। রুমার হাত তার চুলে কাঁপছিল, সেলিমের চোখ বারবার ভরে আসছিল এবং দুজনের হৃদয় যেন চূর্ণ হয়ে গিয়েছিল। তারা হাভেলি থেকে বেরোল তো সন্ধ্যার অন্ধকার ছড়িয়ে পড়েছে। তাদের চোখে অশ্রু এবং হৃদয় এমন যন্ত্রণা যা হয়তো কখনও শেষ হবে না। তারা জেনে গিয়েছিল, মেয়ের কাছে পৌঁছেও তারা তাকে নিজের বলতে পারবে না, এবং এটাই তাদের গুনাহের শাস্তি। যে শিশুকে তারা অসহায় ফেলে দিয়েছিল, আল্লাহ তাকে এমন অভিভাবক দিয়েছেন যারা তাকে রহমত মনে করেছে, ভালোবাসা দিয়েছে এবং শান্তিপূর্ণ জীবন দান করেছে। রুমার হৃদয়ে অঙ্গীকার ছিল যে যদি কখনো আল্লাহ তাকে আবার সন্তান দেন, তাহলে সে তার হেফাজত প্রাণের চেয়েও বেশি করবে। সেলিমের চোখে অনুতাপ ছিল এবং ঠোঁটে পশ্চাত্তাপের একটি কথা, মেয়েরা বোঝা নয়। যদি আমি নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধরতাম, তাহলে আজ সে আমার পায়ের কাছে বসে থাকত, আমার খেদমত করত। তারা দুজনে নিজের গ্রামে ফিরে গেল। হৃদয় ভাঙা, চোখে পশ্চাত্তাপ, কিন্তু তাদের ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে এসেছিল, কারণ অন্তত তারা জেনে গিয়েছিল যে তাদের মেয়ে জীবিত, সুখী এবং একটি ভালো জীবনযাপন করছে। সন্তান তো আমানত, আর সেই আমানতকে রক্ষা না করতে পারার বেদনা কতখানি তা আজকের এই কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আজকের এই গল্পটি যদি আপনার হৃদয়ে বিন্দুমাত্র দাগ কেটে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি আমাদের কমেন্টে জানাবেন। জীবনের এমন সব বাস্তব এবং আবেগমহন কাহিনী আরও শুনতে আমাদের এই ছোট পরিবারের সদস্য হয়ে যান। সাবস্ক্রাইব করুন Onubhutir Golpo চ্যানেলটি। মনে রাখবেন, আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণাই আমাদের পথ চলার শক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।